আপনার সামনে কেউ যদি গীবত করে, এর থেকে 200 গজ দূরে থাকবেন। কারণ কি, যে লোকটা আপনার সামনে আরেকজনের গীবত করতেছে, এই লোকটা আরেকজনের সামনে আপনার গীবত করবে, তখন কেমন লাগবে? আপনার গীবত যখন এই লোকটা আরেকজনের সামনে করবে, তখন কেমন লাগবে? এই নেমুখারামি যখন আরেকজনের সাথে করবে, আপনার কেমন লাগবে? আপনার ব্যাপারে যদি হয়ে থাকে। এই জন্য গীবত নিজে করব না, গীবত নিজে শুনবো না, গীবত যারা করে তাদের মজলিসে আমরা বসবো না। বর্তমান সময়ে ছেলেদের চাইতে মেয়েরা গীবত করে অনেক ক্ষেত্রে, অনেক সময় অনেক বেশি। ছেলেরাও করে, তবে এখানে অনেক মা বোন রেগে যেতে পারেন, বিশেষ করে পারিবারিক বিষয়গুলো ছেলেদের চাইতে বেশি মেয়েরা শেয়ার করে, এটাই চূড়ান্ত বাস্তব কথা। স্কুলে বাচ্চা নিয়ে গেছে, গোল হয়ে বসেছে, বাস, ভাবি আমার জামাই এটা করেছে, ভাবি আমার জামাই এটা দিয়েছে, ভাবি আমার ভাসুর এটা করেছে, ভাবি আমার ননদ এটা করেছে। এগুলো কিন্তু মেয়েরা পারিবারিক আলোচনাগুলো বেশি করে, এগুলো করবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কথা বলেছেন, ওই নারী জাহান্নামী যে তার স্বামীর অভ্যন্তরীণ বিষয়গুলো, একেবারে ইন্টারনাল বিষয়গুলো আরেকজন নারীর সামনে প্রকাশ করে বা পুরুষের সামনে প্রকাশ করে। কমন একটা কথা আমাদের সমাজের মানুষ বলে থাকে যে, হুজুর, এর জন্য এত কিছু করলাম, শেষ সময় এসে সেই আমার আঘাত করলো। হুজুর, সৌদি আরবে নিয়ে এসে গ্যারেজের কাজ শিখাইলাম, এখন দেখতেছি সেই আমার সাথে গাদ্দারি করলো। হুজুর, এই ছেলেটাকে এই উপকার করে কাজ শিখাইলাম, এখন সেই আমার সাথে গাদ্দারি করলো। এরকম কথা অনেকে বলে থাকে। এই মনে রাখবেন, দূরের মানুষ কিন্তু ভাই আপনার বেশি ক্ষতি করতে পারে না, কাছের মানুষ আপনারে খুব সহজেই ক্ষতি করতে পারে। এই জন্য আপনাদেরকে আবারও বলি যে পৃথিবীতে কোনো মানুষের জন্য যদি কোনো কাজ করেন, প্রতিদানটা আল্লাহর কাছে আশা করেন, ওই মানুষের কাছে আশা করেন না। মানুষ বড় নেমুখারাম ভাই, মানুষ বড় গাদ্দার। কৃতজ্ঞ মানুষের সংখ্যা বাংলাদেশে কেন সারা পৃথিবীতে কমে গেছে। যার জন্য আপনি করবেন চুরি, সেই বলবে আপনাকে চোর, বুঝছেন? এটা হচ্ছে এই দুনিয়ার নিয়ম। এখন তাহলে কি করতে হবে? যার জন্য করবেন আগে দেখবেন ছেলেটার ইমান আছে কিনা, যার জন্য করতেছেন দেখবেন যে ছেলেটা কৃতজ্ঞ কিনা। কৃতজ্ঞ বান্দা, কৃতজ্ঞ ছেলে, কৃতজ্ঞ মানুষ সবসময় এগিয়ে যায়, আর অকৃতজ্ঞরা এরা ধসে।